আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকের যেটা বিষয় আমরা এসেছি সেটা নিয়ে আমরা কথা বলি। ডাউট নিয়ে এসেছি, কারণ অন্যান্য প্রসঙ্গ নিয়ে যদি এখন কথা বলতে থাকি তাহলে আমরা আসল কাজটা করতে পারবো না। তো ডাউট নিয়ে কথা বলি, যে কাজের জন্য আজকে লাইভে এসেছি। রিয়াল মার্কেটের ইন্ডিকেটরটা ই করবো, একসাথে দুইটা করা যাবে না।
ও আচ্ছা আচ্ছা।
আজকে Real market করবো, এরপরের কোনো লাইভে হয়তো ওটিসি নিয়ে আসবো আবার।
আচ্ছা আচ্ছা।
আপনাদেরকে একটু হেল্প করি, মনে হয় আপনাদের কোশ্চেন করতে গেলে একটু হেল্প করতে হবে। আমি খুব সংক্ষেপে সামারি টানছি যে ইন্ডিকেটর কিভাবে কাজ করে, যাতে করে আপনারা কোশ্চেন করতে আরো স্বাচ্ছন্দ্য বোধ করেন। একটা কথা সবাইকে সহজ করার জন্য বলি, আপনার যদি কোশ্চেন থাকে নির্দ্বিধায় রেজাউল ভাইকে কোশ্চেন জিজ্ঞেস করতে পারেন। রেজাউল ভাই আপনাদের খুব সাদরে আপনার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার ট্রাই করবে, ঠিক আছে? সো কেউ হেজিটেট করবে না, আপন মানুষ মনে করে জিজ্ঞেস করবেন। আশা করি আপনার যা ডাউট আছে সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু রেজাউল ভাই বলতেছে ক্লিয়ার হয়ে যাবে, মার্কেট থেকেই ক্লিয়ার করে দিবে। এই সুযোগটা যদি মিস করতে না চান, সবাই কথা বলবেন, নিজের ঠোঁটটাকে নাড়াবেন। যদি নাড়ান তাহলে আপনারা হয়তো অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন, ট্রেডিংটা হয়তো আপনাদের কাছে অনেক সহজ হয়ে যেতে পারে। কিন্তু আপনার কোশ্চেন যদি পেটের ভিতরে রেখে দেন, সেটা কিন্তু পেটেই থাকবে, মাথায় কিন্তু আর আসবে না। সো সবাই কথা বলি, একদম মানুষ বলি, যার সবার প্রবলেমটা সলভ হয়ে যায়। একজনের কোশ্চেনের মাধ্যমে কিন্তু দশজনের উপকার হয়ে যায়, কারণ সেটা হয়তো অন্যজনেরও কোশ্চেন। সো সবাই কথা বলবেন। আমি সংক্ষেপে একটু ইন্ডিকেটরটা অন করে আমি সংক্ষেপে একটু লেকচারটা দিচ্ছি, খুবই সংক্ষেপে। সো আমাদের এইখানে এটা হচ্ছে রিয়াল মার্কেটের ইন্ডিকেটর, যেটা আমরা রিয়াল মার্কেটের ইন্ডিকেটর দেখে ট্রেড করি। তার আগে আমি একটু সংক্ষেপে বলছি, যারা দেখেন নাই তারা এই সংক্ষেপ লেকচারটা কিছু বুঝবেন না। যারা দেখেছেন রেকর্ড ভিডিও তারা হয়তো বুঝবেন, আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। সো যারা দেখেছেন তাদের জন্য আমি লেকচারটা দিচ্ছি। আমাদের ইন্ডিকেটরে কয়েক ধরনের SNR থাকে। সেই কয়েক ধরনের SNR কি, প্রথমে থাকে হচ্ছে একটা, আমার হোয়াইট বোর্ড তো দেখা যাচ্ছে না, সবার দেখতে পাচ্ছি তো?
জি জি।
জি পাচ্ছি।
এই সাপোর্ট লাইন যখন থাকে তখন ইন্ডিকেটর কি করে, একটা গ্রিন লাইন দেয়।
জি।
জি।
মার্কেট যেখান থেকে সাপোর্ট তৈরি করে ইন্ডিকেটর একটা গ্রিন লাইন দেয়। সে কথার কথা, সাপোর্ট কিভাবে তৈরি হয় এটা যদি কারো জানার ইচ্ছে থাকে তাহলে ফ্রি ব্যাচে যুক্ত হবেন। এখানে আপনাদের সেটা শিখাবো না, কারণ সেটা শিখাবো হচ্ছে ইন্ডিকেটর কিভাবে ব্যবহার করতে হয় আর সাপোর্ট অ্যাকচুয়ালি কিভাবে তৈরি হয়। আপনাদের পেইড আসতে হবে না, ফ্রি ব্যাচে যুক্ত হয়ে যান, ওখানে শিখতে পারবেন যে ইন্ডিকেটর সাপোর্ট কিভাবে তৈরি হয়, রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হয়, যখন শিখতে পারবেন, তখন ইন্ডিকেটর যখন তৈরি করলো সেটা দেখে আপনারা বুঝতেও পারবেন এই কারণে এখানে সাপোর্ট তৈরি হলো। তার মানে হচ্ছে KFL শুধুমাত্র আপনাদের ইন্ডিকেটর ব্যবহার শেখাবে না, ইন্ডিকেটর কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি করে সেটাও শেখাবে। সো সামহাউ ধরে নিলাম আমরা এখন ব্যবহারটাই শিখি, যেহেতু ইন্ডিকেটর নিয়ে কথা হচ্ছে। এইখানে একটা সাপোর্ট মার্কেট তৈরি করলো। এই যে মার্কেট তৈরি করার পর এই ক্যান্ডেলটা যখন হচ্ছে, এই গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পর দেখবেন যে অটো একটা সাপোর্ট তৈরি করবে এই গ্রিন লাইনের নিচ থেকে। পিছনের এই বডিটা থাকবে না, আমি জাস্ট ইন্ডিকেটরে যেভাবে সহজ সেভাবে আঁকাচ্ছি যাতে করে আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারেন। এইখান থেকে সাপোর্ট তৈরি হয়ে যাবে ইন্ডিকেটরে সামহাউ। যখন ইন্ডিকেটর এই সাপোর্ট লাইনটা তৈরি হলো, আপনার কাজ হচ্ছে পাখির চোখ করা। কি করবেন, মার্কেট যখন প্রথমবারের জন্য এই লাইনে আসবে আপনি কি করবেন, যারা জানি আনসার করি আমাকে একটু হেল্প করি।
আপে আপ তুলবো।
কে উপরে তুলবো।
প্রথমবারের জন্য যখন আসবে, সেটা হতে পারে ইমিডিয়েট পরের ক্যান্ডেলে, সেটা হতে পারে 10 ক্যান্ডেল পরের ক্যান্ডেলে, সেটা হতে পারে 20 ক্যান্ডেল পরের ক্যান্ডেলে। বাট কথা হচ্ছে আপনারা খেয়াল করবেন ইন্ডিকেটরে এই লাইনটা একটা সময় পর মুছে যায়, অনন্তকাল চলে কোনটা
মুছে যায়।
মুছে যায়।
যদি মুছে যায় তার মানে সাপোর্টটা আর কাজ করবে না। যতক্ষণ পর্যন্ত এই লাইনটা থাকবে ততক্ষণের ভিতরে যদি প্রথমবারের জন্য, পয়েন্ট টু বি নোটেড, প্রথমবারের জন্য, দ্বিতীয়বারের জন্য, তৃতীয়বারের জন্য, সে মার্কেট এখান থেকে আর একটা আমি জাস্ট একটু বুঝাচ্ছি, মার্কেট এভাবে আসতেছে, জাস্ট ওয়ান মিনিট, এভাবে একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করলো, এরপর একটা রেড ক্যান্ডেল এসে এইখান থেকে এই লাইনে টাচ করলো। এখন কাজ কি?
আপে তোলা।
আপনি
আপের জন্য যাওয়া, এক্স্যাক্টলি। এখন এইখানে টাইম কোনো ম্যাটার না। সে আমরা যারা জানি quotex এ ট্রেড করি তারা জানি 30 সেকেন্ডের আগে ট্রেড করলে ট্রেডটা শেষ হবে রানিং ক্যান্ডেলে, আর সেকেন্ডের পর ট্রেড করবে ট্রেডটা কোন ক্যান্ডেলে শেষ হবে? এই ক্যান্ডেলেই,
পরে কেন?
পরের ক্যান্ডেলে।
পরের ক্যান্ডেলে। আপনার টাইম দেখতে হবে না, আপনি শুধু দেখবেন মার্কেট প্রথমবারের জন্য এই লাইনটা টাচ করলো কিনা। যদি করে আপনি এই সামহাও এই পয়েন্ট থেকে আপের জন্য এন্ট্রি নেবেন। 30 সেকেন্ডের আগে যদি মার্কেটে এই লাইন আসে তবু এন্ট্রি নেবেন, 30 সেকেন্ডের পরে আসলে তবু এন্ট্রি নেবেন। মজার ব্যাপার হচ্ছে 30 সেকেন্ডের আগে আপনার ট্রেডটা পরে মার্কেট হয়তো এইভাবে আপনাকে উইন দিবে, আর 30 সেকেন্ডের পরে যদি পরে পরের ক্যান্ডেলটা গ্রিন হয়ে আপনাকে উইন দিবে। Most of the time, that means 90% টাইমে এই কাজটা হবে। ডাউট টাউট সবই নিব, আমি আগে বেসিকটা বোঝাচ্ছি, এই মুহূর্তে কেউ কোশ্চেন করবেন না। সো মার্কেট হয়তো এইভাবে উইন দেবে, সেকেন্ড ক্যান্ডেলটা হয়তো আর এই লাইনে টাচও করবে না। সো মেইন কথা হচ্ছে আপনি যখন এখানে ট্রেড ফেলবেন কোন পয়েন্টে, মার্ক করে দেখাচ্ছি নতুনদের জন্য, যখন এই পয়েন্টে ট্রেডটা ফেলবেন, কিসের জন্য ট্রেড ফেলবেন? আপের জন্য। রানিং ক্যান্ডেলে হলে মার্কেট আপনাকে রিজেকশন উইন দেবে, পরের ক্যান্ডেলে হলেও মার্কেট আপনাকে উইন দেবে। Most of the time, that means 90% time.
এইভাবে আমরা সাপোর্ট ইউজ করব। কিন্তু ধরেন মার্কেট আবার উপরে চলে গেল, মার্কেট আবার উপরে চলে যাওয়ার পর যদি মার্কেট আবার সেকেন্ড টাইম আসে, এখন কিন্তু সাপোর্ট লাইনটা আমাদের ইন্ডিকেটরে শো করতেছে। এইবার কি আমরা মার্কেটকে আর উপরে তুলতে পারবো?
জি না।
জি না।
না।
ভুলেও এই ভুল করা যাবে না, তাহলে আপনি জুয়া খেলছেন। সবসময় মনে রাখবেন, সাপোর্ট হোক, রেজিস্ট্যান্স হোক, যে কোনো এসএনআর লেভেল হোক, প্রথমবার এই কাজ করে, দ্বিতীয়বার কাজ করতেও পারে, নাও করতে পারে। সো আমরা আর কখনো এই সাপোর্ট লাইনটি আর কাজে লাগাবো না। অন্য নতুন সাপোর্ট লাইন যদি তৈরি হয় অথবা রেজিস্ট্যান্স লাইন যদি তৈরি হয়, তখন আবার প্রথমবারের জন্য কাজে লাগাবো। কিন্তু একবার উইন যেহেতু দিয়ে ফেলেছে, তারপর যদি মার্কেট আবার সাপোর্ট লাইনে আসে, এইখানে আমরা ট্রেড নিতে পারবো না, পারবো না, পারবো না। রেড পার্টি মোমেন্টাম তৈরি করে আসে, তখন কি ট্রেড নিতে পারবো?
জি না।
না না।
সেটা কেমন একটু বোঝার ট্রাই করি, সবাই আবার মনোযোগ দিয়ে একটু দেখি। সে মার্কেট এই পর্যন্ত আসলো, এরপর সেলার মার্কেটে যাত্রা শুরু করলো। First candle, second candle, market এইভাবে আসলো। তাহলে মার্কেট কি হিসাবে আসলো? মোমেন্টাম হয়ে আসলো না? আমরা কি জানি তিনটা হেলদি ক্যান্ডেল মানে মোমেন্টাম, রাইট?
জি।
তিনটা হেলদি ক্যান্ডেল দিয়ে যেহেতু মার্কেট আসছে, এই মুহূর্তে কি আমাদের আপের জন্য ট্রেড বুদ্ধিমানের কাজ হবে?
জি।
যদি ইন্ডিকেটর সাপোর্ট লাইন তৈরি করে বসে আছে, কিন্তু আমাদের কি ইন্ডিকেটর সাপোর্ট লাইন তৈরি করেছে বলে কি এখান থেকে আমরা আপের জন্য ট্রেড নিতে পারবো ভাইরা?
জি না।
জি না।
তার মানে হচ্ছে মোমেন্টাম হলে ট্রেড নেওয়া যাবে না। মোমেন্টাম হলে totally trade avoid. Support line থাকলেও অ্যাভয়েড, রেজিস্ট্যান্স লাইন থাকলেও অ্যাভয়েড। রেজিস্ট্যান্স লাইন হলে কি হবে? এর অপোজিট হবে, তখন গ্রিনের মোমেন্টাম চলে আসবে, তখন আমরা কি করবো? ট্রেডটা সুন্দর করে অ্যাভয়েড, এখান থেকে ট্রেড আমরা নিতে পারবো না। আপ গ্যাপ ডাউন দেয়, তার মানে কি সব সময় সাপোর্ট লাইন তৈরি হবে, রেজিস্ট্যান্স লাইন তৈরি হবে, আর trading candle gap up gap down হবে। আর আমরা হা করে চেয়ে চেয়ে দেখবো ব্যাপারটা কি এতটাই হতাশাজনক? না, ব্যাপারটা এতটা হতাশাজনক না। তাহলে গ্যাপ আপ গ্যাপ ডাউন আমরা কি করব? গ্যাপ আপ গ্যাপ ডাউন হলে আমরা করব, তখন দেখব সে একটাই জিনিস দেখব, মার্কেটের মুভমেন্ট কেমন। মার্কেটের মুভমেন্ট যদি নর্মাল হয়, that means slow movement হয়, মার্কেট আস্তে আস্তে নড়াচড়া করছে। আস্তে আস্তে নড়াচড়া মানে কি? সবাই একটু মনোযোগ দেখি। আস্তে আস্তে নড়াচড়া মানে হচ্ছে এই যে একটা রেড ক্যান্ডেল হচ্ছে, এভাবে যাচ্ছে, একটু উপরে উঠতেছে, এভাবে যাচ্ছে, মানে নর্মাল গতিতে চলতেছে। এই সময় এইরকম যদি মুভমেন্ট হয়, তখন আমরা ট্রেডটা নিয়ে ফেলবো, একটু সেফটি মার্জিন নেওয়ার ট্রাই করবো, যেহেতু গ্যাপ আপ গ্যাপ ডাউনের ব্যাপার চলে আসছে। সো যেখানে সাপোর্ট লাইন অথবা রেজিস্ট্যান্স লাইন, তার থেকে একটু সেফটি মার্জিন নিয়ে ট্রেড করবো, ইনশাল্লাহ একটা উইন হয়ে যাবে। বাট মার্কেটের ক্যান্ডেল যদি এইভাবে নড়ে, এই আসছে, এই যাচ্ছে, এই আসছে, এই যাচ্ছে, এরকম ভাবে মার্কেট চলে কিনা?
করে।
চলে ভাইয়া।
এই চলাচল যদি করে আর সেই সময় যদি সামান্যতম গ্যাপ আপ অথবা গ্যাপ ডাউন দিয়ে মার্কেট যদি ক্যান্ডেল তৈরি করে, মানে যে ক্যান্ডেলটা সাপোর্ট লাইনে আসবে অথবা রেজিস্ট্যান্স লাইনে উপরে যাবে, এখন যদি ফাস্ট মুভমেন্ট করে তখন গ্যাপ আপ গ্যাপ ডাউন থাকলে টোটালি বাট মার্কেটের মুভমেন্ট যখন স্লো থাকে সামান্য গ্যাপ আপ গ্যাপ ডাউনকে আমরা ইগনোর করতে পারি, বাট তখন সতর্কতামূলক একটু যদি সেফটি মার্জিন নেই, আমি কথা দিচ্ছি 90% টাইমে উইন করবেন। কিন্তু মুভমেন্ট যদি ফাস্ট হয় ওই সময় যদি সামান্যতম যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন থাকে, আপনি ট্রেড নিলে most of the time loss করবেন। আমরা একটু মার্কেটে যাই যে রেজাল ভাই যা দেখালো মার্কেট সেভাবে কাজ করে কিনা। এটা কি লাইন ভাইয়ারা? যেহেতু মার্কেট এখানে রেড লাইন দিয়েছে, বাকি সবকিছু দেখা ভুলে যান। যখন আবার রিবন আসবো রিবন নিয়ে কথা বলবো, হোয়াইট লাইন আসবো হোয়াইট লাইন নিয়ে কথা বলবো। যে দুইটা মাত্র শিখলাম রেড আর গ্রিন লাইন, এই দুইটা নিয়ে এখন কথা বলা যাক।
ভাইয়া ভাইয়া ট্রেন্ডের বিপক্ষে কিভাবে ট্রেডটা নিব?
এটা
যে এসএনআরটা দিল ট্রেন্ডের বিপক্ষে ছিল, তখন কি আমি অ্যাভয়েড করব?
কোশ্চেন। এখন দেখেন এই ইন্ডিকেটরের বেসিক যারা নতুন একটু ভালো করে বুঝি, এইখানে গ্রিন রিবন আছে এবং রেড রিবন আছে, রাইট? যখন এরকম রেড রিবন চলে তার মানে ইন্ডিকেটর কি বোঝাচ্ছে? মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। যখন এই রেড লাইন গুলো নিচে যখন মার্কেটের ক্যান্ডেল গুলা তৈরি হচ্ছে, that means market down ট্রেন্ডে আছে। আর যখন এই গ্রিন রিবন যেগুলো অনেকগুলো দাগ দেখছেন এর উপরে যখন মার্কেট আছে তখন কি আছে? মার্কেট আপ ট্রেন্ডে আছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, কিছু কিছু আমাদের ট্রেডার হতে গেলে একটু স্মার্ট হইতে হয়, রাইট? মার্কেট আপ ট্রেন্ডে কি তৈরি করলো? সাপোর্ট তৈরি করলো, তাহলে কি আমাদের সাপোর্টটা কি ট্রেন্ডের পক্ষে না বিপক্ষে? আনসার করি।
ট্রেনের পক্ষে।
পক্ষে ভাইয়া।
পক্ষে ভাই, পক্ষে।
আপ ট্রেন্ড, মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, তার মানে সাপোর্ট থাকলে সেটা পক্ষে, রাইট? তো তখন আমরা সাপোর্ট কি ইউজ করব?
জি ভাইয়া।
সে এইখানে দেখেন মার্কেট একটা লসটা ভালো আসছে, সামনে আসছে, দেখাচ্ছি কেন লস দিয়েছে সেটা বুঝি। এইখানে যে সাপোর্ট লাইন মার্কেট তৈরি করলো এবং মার্কেট লস দিয়েছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক কি না?
জি ভাইয়া।
জি ভাইয়া।
কি আপ ট্রেন্ডে না ডাউন ট্রেন্ড?
ডাউন
Down trend.
তো আপনাদের কমন সেন্স কি বলে, ডাউন ট্রেন্ড রেজিস্ট্যান্স কাজ করবে না সাপোর্ট কাজ করবে?
ট্রেন্ডে মার্কেট।
ডাউন রেস্ট কাজ করবে।
রেজিস্ট্যান্স।
ফার্স্ট অফ অল তার মানে হচ্ছে এই সাপোর্টের বিপক্ষে অনেক লজিক আছে। মার্কেট ফুল ডাউন ট্রেন্ডে, ডাউন ফুল কিভাবে বুঝি এটাও কোশ্চেন আসতে পারে, তারও একটা টোটকা শিখিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করেন যখন গ্রিন লাইন অথবা রেড লাইন শুরু হয় একটা মোচড় দেয়, খেয়াল করবেন। এই যে রেড লাইন এখান থেকে শুরু হলো, সবাই মনোযোগ দিয়ে দেখি, পাখির চোখ করি, এইখানে যে রেড লাইন গ্রিন লাইন শুরু হলো, এখানে একটা মোচড় পড়ছে, সেটা কি খালি চোখে বোঝা যায়?
জি।
যাই যাই।
এই মোচড়টা যখন পড়বে দ্যাট ট্রেন্ডটা স্ট্রং হবে।
জি ভাই।
ট্রেন্ড মানে হচ্ছে যে ট্রেন্ডে মার্কেট আছে, আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড, যেটাতেই থাকুক, মোচড় যদি পড়ে সামহাও আপনারা ধরে নেবেন ট্রেন্ডটা স্ট্রং হইতে যাচ্ছে। এর আগে সামান্য যে রেডের একটা রিবন তৈরি হয়েছে, এখানে কোনো মোচড় পড়েছিল? আপনারা খেয়াল করেন তো।
না ভাইয়া।
তার মানে রেডের যেহেতু রিবন তৈরি হয়েছে, আমরা ধরতে পারি মার্কেট ডাউন তৈরি করছে। যেহেতু মোচড় পড়ে নাই, আমরা এখনো শিওর না যে মার্কেট ডাউন ট্রেন্ডে কন্টিনিউ করবে কিনা। Point be noted. But এখানে সামান্য তিনটা চারটা ক্যান্ডেল যাওয়ার পরে মার্কেট কি করলো, একটা দিল মোচড়। এই মোচড়ের কিন্তু একটা মিনিং আছে, মাইন্ড it. মোচড় মানে হচ্ছে ট্রেন্ডটা হয়তো আরো বেশিক্ষণ স্টে করবে, that means আরো বেশিক্ষণ কন্টিনিউ করবে। এখানে কি করছে সেটা ভাইয়ারা
জি ভাইয়া।
হ্যাঁ ভাই করছে।
খেয়াল করবেন। তো গোপন জিনিস আপনাদের দিয়ে দিচ্ছি যে কিভাবে একটা ইন্ডিকেটর কত রূপে ইউজ করা যায়, একই অঙ্গে বহুরূপ দেখিনি তো আগে, যেটা KFL আসলে দেখবেন। দেখতে থাকুন, শিখতে থাকুন। যাই হোক, যেটা বলছিলাম,
হ্যাঁ, তাহলে মোচড় না থাকলে আমরা অ্যাভয়েড।
ডাউন ট্রেন্ডে যখন সাপোর্ট তৈরি হবে তখন আমরা সাপোর্টটা যদি আমাদের কনসিয়াস থাকে, খুব বেশি স্ট্রং লজিক না থাকে, আমরা ইউজ করব না। ফার্স্ট অফ অল এখানে লসের কারণ দেখি, মার্কেট ডাউন ট্রেন্ডে এখানে মোচড় দিয়েছে ভাইয়া, এই যে মোচড় দিয়েছে
হ্যাঁ ভাই দিস.
মার্কেট, তার মানে হচ্ছে market strong down trend. Even যখন সাপোর্ট তৈরি করলো এবং যে ক্যান্ডেলটা সাপোর্টের কাছে আসছে সে কি গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়েছে?
জি ভাই দিস.
তার মানে আর একটা কমন সেন্স কাটানোর কথা, মার্কেট তো একে ডাউন ট্রেন্ডে, দুই আবার গ্যাপ আপ দিয়ে শুরু হয়েছে, কোন লজিক কি সাপোর্টের পক্ষে যাচ্ছে?
না ভাইয়া।
তাহলে আপনি জোর করে যাওয়ানোর চেষ্টা করবেন?
জি না।
না, অ্যাভয়েড।
সো একটি হইতে হবে, অনেকগুলো কারণ আছে, gap up gap down, market down day. So এত কিছু দেখার পরেও যদি আপনি এখানে সাপোর্ট লাইন ইন্ডিকেটর তৈরি করেছে বলে এইখানে মার্কেট আসছে আপের নেন, আমি বলবো আপনার স্মার্টনেস এর ঘাটতি আছে, কমন সেন্সের অভাব আছে। কারণ আপনি একটা যেটা আউটসাইড নলেজ, মার্কেট ডাউন ট্রেন্ডে, সেখানে আপনি মার্কেটকে জোর করে আপ তোলার ট্রাই করতেছেন। একে মার্কেট ডাউন ট্রেন্ডে দিয়ে যে মার্কেটে সাপোর্ট নালে নিয়ে আসছে সেটা গ্যাপ আপ দিয়ে শুরু হয়ে গেছে, কোনো লজিকই আপনার পক্ষে না। বলতেছিলাম এখন ডাউন ট্রেন্ডে যখন রেজিস্ট্যান্স আছে সেটা কি আপনার লজিকের পক্ষে?
জি।
জি ভাইয়া পক্ষে আছে।
লজিকের পক্ষে যখন থাকবে মার্কেট তখন আপনাকে উইনও দিবে। বুঝাতে পেরেছি? আমরা একটু ব্যাক টেস্ট করা যাক, দেখা যাক। এইখানে এটা তো দেখলামই লসের কারণ, তো সেটাও ব্যাখ্যা করা হলো। এখন দেখেন মার্কেট এখানে কোন ট্রেন্ডে, আপ ট্রেন্ডে না ডাউন ট্রেন্ডে?
আবার বলি, রেঞ্জিং, এক্স্যাক্টলি রেঞ্জিং।
রেঞ্জিং এ। এই জায়গায় তো
এখন এই ক্যান্ডেলটা গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে শুরু হয়েছে।
জি। হ্যাঁ ভাইয়া, গ্যাপ।
রেঞ্জিং মার্কেটে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স সবাই নোট করতে পারেন, আপনি কাজে লাগাতে পারেন। যদি market gap up gap down না দেয়, মার্কেটের মুভমেন্ট অস্বাভাবিক যদি না হয়, সো এটার কারণ হতে পারে মার্কেট হয়তো তখন ভালো মুভমেন্ট ছিল অথবা গ্যাপ ডাউন দিয়েছে। সো যেহেতু রানিং মার্কেট আমরা নাই দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মার্কেট এই সময় যেহেতু বড় বড় ক্যান্ডেল, that means মার্কেটের মুভমেন্ট বেশি ছিল। কিছু কমন সেন্স কাজে লাগাবেন। আমরা ব্যাংকে বুঝি যে ওই সময় মার্কেটের মুভমেন্ট কি ছিল, কিভাবে বুঝি জানেন? আপনাদের টোটকাতেই আপনারাও বুঝবেন। যখন দেখবেন অনেক বড় বড় ক্যান্ডেল আছে, তার মানে হচ্ছে মার্কেট ওই সময় ফাস্ট মুভমেন্ট করছিল। খেয়াল করবেন,
অনেক সময় মার্কেটে গেলে দেখা যায় যে বড় ক্যান্ডেলের জন্য বোঝা যায় যে মুভমেন্ট খারাপ, কিন্তু অনেক সময় দেখা যায় বড় বড় উইক দেয়, তো ওই ক্ষেত্রেও কি মার্কেট খারাপ?
মার্কেট উইকের উপর ডিপেন্ড করে না, বড় ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে না, মার্কেট ডিপেন্ড করে মার্কেট কিভাবে নড়ছে। নড়াটা যদি খালি চোখে ভালো দেখা যায় মার্কেট ভালো, আর নড়াটা যদি অস্বাভাবিক মনে হয়, মুভমেন্টটা যদি খুব ফাস্ট হচ্ছে, এই গ্রিন হচ্ছে, এরকম যদি ঝড় তুলে ওঠানামা করে, that means market জঘন্য। বুঝাতে পেরেছি?
জি ভাইয়া, ঠিক আছে।
যে ক্যান্ডেল আমরা ট্রেড নিব তার আগের 5 ক্যান্ডেলের ভিতরে যদি কোনো পারফেক্ট দোজি থাকে, পারফেক্ট দোজি মানে হচ্ছে রেডও না গ্রিন না, এখানে কি তিনটা পারফেক্ট দোজি আছে কিনা সবাই খেয়াল করি।
জি ভাইয়া।
আমাদের যেটা ট্রেড ক্যান্ডেল সবাই নোট করি, স্কুলের মতো করে নোট করি। এই নোটগুলো আপনাদের পরে দেখবেন যে ম্যাজিকের মতো এই নোটগুলো আপনাকে হেল্প করছে, কারণ রেজাল্ট ভাই না থাকলেও নোট আপনার কাছে থাকবে। মার্কেট যদি ট্রেড ক্যান্ডেলের আগের 5 ক্যান্ডেলের ভিতরে এরকম কোনো পারফেক্ট দোজি তৈরি করে, আমাদের সাপোর্ট হোক, রেজিস্ট্যান্ট হোক, রাউন্ড নাম্বার হোক, যা ইচ্ছা তাই হোক, আমরা ট্রেড নিব না। মার্কেট উইন দিক লস হোক, আমরা ট্রেড নিব না। সো এখন কি বুঝতে পারছি? এরপর কি ইন্ডিকেটরটা আরেকটু ভালোভাবে ইউজ করতে পারবো লজিক গুলো যখন বুঝে গেছি?
জি ভাই, ইনশাল্লাহ।
জি ভাই, পারবো ইনশাল্লাহ।
এখন খেয়াল করেন, এটা কি রেঞ্জি মার্কেট কিনা? এইটুক মার্কেট কি রেঞ্জি কিনা?
জি ভাই, রেঞ্জি মার্কেট, রেঞ্জি মার্কেট।
তো রেঞ্জি মার্কেটে আপ ডাউন দুইটাই কাজ করবে, that mean support resistance দুইটাই কাজ করবে। এখানে কি লস দিয়েছে না উইন দিয়েছে ভালো করে দেখে বলবেন।
Win win.
সব পয়েন্ট কি সবাই বুঝেছি? সাপোর্ট আর রেজিস্ট্যান্স লাইন নিয়ে আর কারো কোনো বিন্দু মাত্র কোশ্চেন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন, অথবা পরবর্তী ধাপে চলে যাবে।
ভাইয়া মাঝে মাঝে ভাইয়া মাঝে মাঝে দুইটা SNR একসাথে থাকে, তখন লস হয় আর কি, ওরকম কিছু দেখাবেন?
দুইটা আবারও একই কথা বলতেছেন, যদি রেজিস্ট্যান্স সাপোর্ট দুইটা একই জায়গায় থাকে, যেমন এইখানে সাপোর্টও উইন দিয়েছে, রেজিস্ট্যান্স উইন দিয়েছে, মাথা খাটিয়ে বলুন তো দুইটাই কেন উইন দিচ্ছে?
জি ভাইয়া, মানে আরো কাছাকাছি থাকে তখন তখন আর কি উপরের এসএনআরটা কাজ করে।
আমাকে এই কোশ্চেনের অ্যান্সার দেন, আমি আপনার কোশ্চেনের অ্যান্সার দেব, আপনার মুখ দিয়ে বের করব। এখানে রেজিস্ট্যান্স লাইন উইন দিয়েছে, এখানে সাপোর্ট লাইন উইন দিয়েছে, কেন দুইটাই উইন দিল বলেন?
জি ভাই, এটা ঠিক আছে। না ভাই, মাঝে মাঝে হয় কি, দুইটা এসএন একটু কাছাকাছি থাকে, তখন আমি ট্রেড নিলে ওই উপরের এসএন একটা যা ঘোরে তখন।
আপনি তো আপনার কথা, আমি আপনার কথা বুঝছি, ধরে নেন রেজাল ভাই বুঝছে, আপনি আমার কোশ্চেনের অ্যান্সার দেন।
ভাই।
এখানে রেজিস্ট্যান্স উইন দিল, সাপোর্ট উইন দিল, কেন দিল? আপনার লজিক দিয়ে বলুন।
ভাইয়া এখানে
মার্কেটটা এখন রেঞ্জ।
ঠিক আছে ভাই, এখানে
Exactly, market ranging market, so support win দিবে, রেজিস্ট্যান্স উইন দিবে। বুঝাতে পেরেছি?
জি ভাইয়া।
না ভাইয়া।
এটা প্রথম থেকে বলে আসতেছি। আর আপনারটা যেটা বলতেছেন একটা উইন দেয় আর একটা উইন দেয় না, কখন দেয় না?
জি।
মার্কেট সে চলতেছে ডাউন ট্রেন্ডে, সেখানে দুই ক্যান্ডেল আগে একটা সাপোর্ট তৈরি হয়েছে, পরের দুই ক্যান্ডেল পর একটা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। উইন কোনটা দিবে, সাপোর্ট না রেজিস্ট্যান্স? মার্কেট ডাউন ট্রেন্ডে।
রেজিস্ট্যান্স।
ডাউনেরটা উইন দিবে ভাইয়া।
রেজিস্ট্যান্স দেবে।
মার্কেট আপ ট্রেন্ডে ওই 3-4 ক্যান্ডেল আগে পরে দুইটাই তৈরি হয়েছে, একটা সাপোর্ট একটা রেজিস্ট্যান্স। সাপোর্ট উইন দিবে নাকি রেজিস্ট্যান্স উইন দিবে আপ ট্রেন্ডে?
সাপোর্ট।
সাপোর্ট দিবে আপডেটের ক্ষেত্রে।
জি ভাইয়া, বুঝছি।
অ্যান্সার কি পেয়েছি?
জি ভাইয়া।
জি।
এজন্য বলি রেজাল ভাইয়ের কোশ্চেনের অ্যান্সার দেন, আপনার কোশ্চেনের ব্যাখ্যা করার জন্য আপনাকে কোশ্চেন করে।